Hello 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 hello
Hello hello hello
hello.
hello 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 hello.
হ্যাঁ মো, এবার তো হচ্ছে সাউন্ড। হ্যাঁ সাউন্ড শোনা যাচ্ছে তো, কিন্তু তখন কেন শোনা গেল না?
হ্যাঁ মো, এবার তো হচ্ছে সাউন্ড। হ্যাঁ সাউন্ড শোনা যাচ্ছে তো, কিন্তু তখন কেন শোনা গেল না?
তখন কেন শোনা গেল না? তাহলে এখন কেটে দিচ্ছি। হ্যাঁ পাবলিক করেছি, ওটা কি থেকে যাবে না থাকবে না?
শোনা গেল না।
কেটে দিচ্ছি মো, কেটে দেবো।
তাহলে এখন কেটে দিচ্ছি। হ্যাঁ, পাবলিক করেছি, ওটা কি থেকে যাবে না থাকবে না?
আমার যে লাইভটা করি সেই লাইভটা করতে পারতে, আমরা যে লাইভটা করি সেই লাইভটা করতে পারতে, মানে তোমরা তোমরা কোন লাইভটা করো?
কেটে দিচ্ছি মো। আমার যে লাইভটা করি সেই লাইভটা করতে পারতে, আমরা যে লাইভটা সেই লাইভটা করতে পারতে, মানে তোমরা তোমরা কোন লাইভটা করো?
কেটে দেবো মো, এবার কেটে দেবো?
কেটে দেবো মো, এবার কেটে দেবো।
কেটে দাও তাহলে, লাইভটা করলে ভালো হতো। আর একটা পাবলিক থাক। আচ্ছা হ্যাঁ পাবলিকই করেছি আমি, তাহলে এটা কেটে দিচ্ছি। হ্যাঁ মো,
কেটে দাও তাহলে, লাইভটা করলে ভালো হতো।
কেটে দিচ্ছি।
আর একটা পাবলিক থাক।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, পাবলিকই করেছি আমি, তাহলে এটা কেটে দিচ্ছি। হ্যাঁ মো,
কেটে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে।
কেটে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, পাবলিকই করেছি আমি, তাহলে এটা কেটে দিচ্ছি। হ্যাঁ মো,
বিশু ভাই like, thank you, good morning.
কেটে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে।